মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কত সুন্দর করে বলতেছেন, কিন্তু বড় আফসোস আমরা এগুলো একটু ঘাটিও না, আমরা ঘাটার চিন্তাও করি না। আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। আল্লাহ পাক বলতেছেন যে দেখো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আরে আল্লাহর কসম কে বলতেছি, ওয়া রাব্বিকা, আল্লাহ বলতেছেন হে নবী আমি আপনাকে বলতেছি আপনার রবের কসম। বলেন কার কসম খাইছে? আল্লাহর কসম। ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম, লা ইউমিনুনা, কেউ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যখন তাদের মধ্যে কোনো সমস্যা দেখা দিবে, যখন তাদের মধ্যে কোনো মতভেদ দেখা দিবে, যখন তাদের মধ্যে কোনো ভেদাভেদ দেখা দিবে, যখন তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা দেখা দিবে, হ্যাঁ ওই বিশৃঙ্খলা সমাধান করবার জন্য আপনাকে ফায়সালাকারী বানাবে না। আর ফায়সালাকারী বানাইছে তো তারপর কি হলো? সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আপনি ফায়সালা করে দিছেন, ফায়সালা করবার পরে আপনি মনে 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 ডাউট অনুভব করতেছেন, মনে মনে আপনি সংশয় অনুভব করতেছেন, এবং আপনি কোনোভাবেই রসুলের এই ফায়সালাকে আত্মসমর্পণ করে মানতে পারেন নাই। আল্লাহর পাক বলেন লা ইউমিনুনা, ওই বান্দা কোনোদিনও মুমিন হতে পারবে? বলেন এই কথা বলেছেন কে? আরো জোরে বলেন, এই কথা বলেছেন কে? এখন যদি পার্লামেন্টের গদিতে বৈশা যদি বলা হয় চোরের হাত কাটা হোক, আর পক্ষান্তরে কোন নামাজি ব্যক্তি যদি বলে যে বর্তমান যুগে চোরের জন্য হাত কাটার বিধান এটা মানবতা বিরোধী লঙ্ঘনীয় কাজ, জানতে চাই ওই পীর সাহেবের ইমান থাকবে? জোরে বলেন, ওই পীর সাহেবের ইমান থাকবে? যদি বলা হয় যে কোন জেনাকারী, কোন ব্যভিচার যদি সমাজে তাকে পাওয়া যায়, তার দুইটা অবস্থা, একটা অবস্থা হলো সে বিবাহিত, আরেকটা অবস্থা হলো অবিবাহিত। যদি অবিবাহিত হয় তাকে 100 দররা মারতে হবে, যদি বিবাহিত হয় তাহলে তাকে মাটির মধ্যে গেড়ে পাথর দিয়ে তাকে দুনিয়ার থেকে খতম করে দিতে হবে। আচ্ছা জানতে চাই, পার্লামেন্টে বসে যদি এই আইন কেউ প্রস্তাব করে, আর পক্ষান্তরে যদি মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি অথবা সমাজের নামি দামি একজন হাজী ব্যক্তি যদি বলে এই আইন এটা সমাজের মানবতা বিরোধী, যদি বলে বর্তমান যুগ উপযোগী এটা মানবতা বিরোধী, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই তার ইমান থাকবে?
জোরে বলেন, তার ঈমান থাকবে? তার ঈমান চলে গেছে। এই কথা বলছেন কে? একটু মন খুলে বলেন না, এই কথা বলছেন কে? সুতরাং আল্লাহ পাকের আইনের ব্যাপারে কোন প্রকার এক চুল পরিমাণ কোন কম্প্রোমাইজ চলবে? কোরআন যেখানে আইন বাতলায় দিছে, এই জন্য একটা কথা বলতেই হয়, আমি আরেকটু বলে দেই, এই আয়াতটাও বলি, তারপরে আপনাদের কাছে আরো স্পষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ পাক বলে, ওয়ামা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষ হোক, মুমিনাতিন কোন নারী হোক, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ পাক ফয়সালা দিয়ে দিবেন, তার রাসূল ফয়সালা দিয়ে দিবেন, আমরান কোন বিষয়ের, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু, যেই বিষয়ে ফয়সালা হয়ে যাবে ওই বিষয়ে কোনো মুমিন নর অথবা কোনো মুমিন নারীর কোনো প্রকার কোনো স্বাধীনতা থাকবে না। এ কথা বলেছেন কে? আরো জোরে বলেন, এ কথা বলেছেন কে?